হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবারও একটা নিউ ব্লগে। শুভ সকাল সবাইকে। তো এখন বাজে সকাল সাতটা, এইমাত্র আমি একটা ভাড়ায় বেরোলাম। তো আজকে যাব আমি কলকাতা। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর এটা আমাদের গ্রামের পরিবেশ, চারিদিকে ধান ক্ষেত। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের একদম বাড়ির পাশ দিয়ে রাস্তাটা। আজকে দু তিন বছর হয়ে গেল কোনো রিপেয়ারিং হচ্ছিল না, সেই কারণে নতুন করে আবার রিপেয়ারিং হচ্ছে এবং দু সাইডে বাড়তিছে কিছুটা করে। সেই কারণে এই যে জিসিবি রয়েছে, কাজ চলছে। আর এই যে আমাদের গাড়ি, আমার গাড়ি এখানেই থাকে সব সময়। আর আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, ওই পাশে আমাদের বাড়ি। তো দু তিন বছর পরে এই রাস্তাটা আবার কাজের রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। তো এই রাস্তাটা রিপেয়ারিং হয়ে কমপ্লিট হয়ে গেলে আমাদের অনেকটাই সুবিধা হবে। খুব খারাপ আছে রাস্তাটা। বন্ধুরা, আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে চলে এসেছি। তো বর্তমানে এই যে আমাদের স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো পার্টি স্ট্যান্ডে ওয়েট করছে, গেলেই উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে বেরিয়ে যাব। তো আজকের আমার রাস্তা জার্নিং হবে টোটাল মিলিয়ে ওই আড়াইশো কিলোমিটারের ওপরে। তো প্রথমে আমি পার্টিকে তুলে নিয়ে বেরিয়ে যাব। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
আচ্ছা, তুমি চা লাওনি?
আমি তো ওখানে খেয়ে যাই।
ও উত্তমদার চা।
চা চা খাচ্ছি ওখানে আবার।
তো এই যে দাদা চলে এলো, দাদাকে উঠিয়ে নিলাম। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব দেরি না করে। তো বন্ধুরা, আমি হাতচড়া মার্কেটটা ক্রস করে এলাম। তো বর্তমান নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। তো চণ্ডীপুর হয়ে আমি দীঘা রুটটা ধরবো, নন্দকুমারের দিকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমি নন্দকুমার চৌরাস্তা মোড় চলে এলাম। তো এখান থেকে ডান দিকে গেলে তমলুক যাচ্ছে, আর রাউন্ড ঘুরে ওইদিকে গেলে হলদিয়া। আর আমি যেহেতু মেছোদার দিকে যাব, তাই যে সোজা মেছোদার রুটটা ধরে নিলাম।
ওর বেশি কথা।
বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে দাদা ডিজেলটা ভরা শুরু করেছে। তো ডিজেলটা ভরে নিয়ে এখান থেকে আবার গাড়ি ছাড়বো। তো এখানে ডিজেলের প্রাইসটা দেখে নাও, এক নব্বই টাকা একান্ন পয়সা। আর আমি আজকে তেল নিচ্ছি পঁচিশশো টাকার মতন। তো তেল ভরা কমপ্লিট হয়ে গেলে দাদাকে পয়সা দেবো, দিয়ে বেরিয়ে যাব। এই যে এখানে খাওয়ার জলটা পাওয়া যায়, তাই যে এক বোতল জল নিয়ে নিলাম। আর তেল ভরা কমপ্লিট হয়ে গেছে, দাদাকে পয়সাও দিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে গাড়ি ছেড়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা সিগন্যাল পড়ে গেছে, তাই দাঁড়িয়ে গেলাম।
লাগে দেখো আমিও তখন খুঁচিয়ে দিই তখন যখন দরকার লাগে তখন রেখেও তখন যুবাদা তখন না করতাম কেন না ওকে সে জুয়া নেই
এটা হচ্ছে রাধামণি বাস স্ট্যান্ড। তো এই বাঁ দিকে যে রুটটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা পাঁশকুড়া চলে যাচ্ছে। আর ডান দিকে এই যে ডান দিকে চলে যাচ্ছে তমলুক।
না না ওকে মাল বেশি নেই তাহলে আমি দেখি তো করেনি তুই যা লিবো যা কইছি তবে না সে তুই তো আর তবে নু আর মনে মনে খোলা করবি আর তোমার মনে দেখবি মাল খোলা।
আর আমি যাব সোজা মেছোদা, মেছোদা হয়ে কোলাঘাট। তো সিগন্যালটা খুললে বেরিয়ে যাব।
সিগন্যাল দেয়,
তো বন্ধুরা রাধামণি ক্রস করার পর এই যে আমাদের মিলননগর টোল প্লাজা চলে এলাম।
সিগন্যাল সিগন্যাল তুমি ধরতে পারো না, সে ব্যাপারটা আলাদা।
তো আজকের আমাদের এটাই First toll. তো এই যে টোলটা কেটে নিল, তো বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো বন্ধুরা আমি ওই আমাদের মেছোদা হলদিয়া রুটটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে এই যে কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরেছি। তো বর্তমান আমি কোলাঘাট ব্রিজটা ক্রস করছি, এটা সোজা বেরিয়ে যাচ্ছে কলকাতা। তো বন্ধুরা গাড়ি সাইড করলাম, এই যে খুব খিদে পাচ্ছে, টিফিন করবো বলে। তো এই যে সামনে দোকান, কি খাবার পাওয়া যায় দেখি, খাওয়া দাওয়া করব। তো আমরা টিফিন করার পর আবারও গাড়ি ছেড়ে দিয়েছি। তো বর্তমানে এই যে উলুবেড়িয়া বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো বন্ধুরা প্রায় একশো কিলোমিটার রাস্তা অতিক্রম করার পর আমরা এই যে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম।
তো এই সামনের টোলটা কেটে নেব, কেটে বেরিয়ে যাব। আর পার্টির সঙ্গে কথা হলো, লোকেশান পাঠিয়ে দিয়েছে, তো লোকেশান ধরে আমাকে যেতে হবে। ভিতর রাস্তাটা, কলকাতার ভিতর রাস্তাটা লোকেশান না হলে সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা আমি এই মুহূর্তে যে কণা মোড় চলে এলাম, তো বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা সাঁতরাগাছি হয়ে। তো আমি সোজা বেরিয়ে যাচ্ছি। আমি কলকাতার ভিতরে ঢুকবো, কিন্তু কণা মোড় হয়ে না, সলম মোড় হয়ে ঢুকবো, কেননা এই দিক দিয়ে গেলে নো এন্ট্রি পাবো, সেই কারণে সলম মোড় দিয়ে আমাকে যেতে হবে। সেই কারণে আমি সোজা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা সলম মোড় হয়ে এই যে কলকাতার ভিতর রাস্তা ধরেছি, বড় রাস্তা, প্রচুর জাম। এখান থেকে আর কয়েক কিলোমিটার গেলে আমাদের লোডিং পয়েন্ট। তো চলো গিয়ে দেখাচ্ছি আমাদের গাড়িতে আজকের কি লোডিং হবে। কাছাকাছি প্রায় চলে এসেছি। এই যে আরতি কটন মিলের সামনে আমাকে বললো গাড়িটা সাইড করিয়ে দাঁড় করাতে। এটা অ্যাকচুয়ালি দাসনগর থানা, ওই যে সামনে, আর ওই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, গাড়িটা সাইড করিয়ে পার্টিকে ফোনে কথা হলো, ওয়েট করতে বলছে, পার্টি আসতেছে, এলে একদম এক্স্যাক্টলি লোকেশানে নিয়ে যাবে আমাদেরকে। তো দেখা যাক কতটা টাইম লাগে। বন্ধুরা ফাইনালি চলে এসেছি লোডিং পয়েন্টে। তো এটা হচ্ছে হাওড়া জেলা দাসনগর। তো তোমাদেরকে দেখাই আমাদের গাড়িতে কি লোডিং হবে। তো এটা হচ্ছে কারখানা। তো এই কারখানা বিভিন্ন ধরনের মাল তৈরি হচ্ছে। এই কারখানা থেকে আমাদের গাড়িতে ওই যে মালটা দেখতে পাচ্ছ, ওইটা লোড হবে। তো বন্ধুরা ফাইনালি লোডিংয়ের জন্য গাড়ি আমি যে লাগিয়ে দিয়েছি। তো দাদারা এই লোড করা শুরু করেছে। তো এই মেশিনটা আমাদের গাড়িতে লোড হবে। তো এই যে চ্যানেল দিয়ে মেশিনটা গাড়িতে লোড করা চলছে।
দেখতে পাচ্ছ। তো এই মেশিনটা লোড হওয়ার পর আর ছোট টুকরা কিছু মাল আছে, তো লোড করা কমপ্লিট হলে এখান থেকে গাড়ি ছাড়বো। বন্ধুরা ফাইনালি লোডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি দড়ি দিয়ে ভালো মতন বেঁধে নিয়েছি যাতে না রাস্তায় সমস্যা হয়। তো আমি এখান থেকে আবার গাড়ি ছেড়ে দেব। কিন্তু একটা বিষয় হচ্ছে, এই ডালা খুলে আমাকে মালটা লোড করতে হয়েছে, কিছু করার নেই। তো দেখা যাক রাস্তায় কোনো সমস্যায় পড়তে হয় কি না। তো বন্ধুরা আমাদের লোডিং করা কমপ্লিট হওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি।
এই দাঁড়া দা, দাঁড়া দা,
তো এখান থেকে আমি সোজা যাব সলব মোড়।
ও ফুলে তোমার লাগিয়েছে গো।
সলব মোড় হয়ে আমি ন্যাশনাল হাইওয়েটা ধরবো।
হ্যাঁ ওটা
মার্কেটের ভিতরে জামটা শুধু দেখো, এত পরিমাণে জাম যে কল্পনার বাইরে। এই চার কিলো চার কিলোমিটার আসতে এক ঘন্টা টাইম লেগে যাচ্ছে। এখনো মেন রোডকে যেতে আমার আরো পাঁচশো মিটার মতন বাকি আছে। যতক্ষণ না ন্যাশনাল হাইওয়েটা ধরছি ততক্ষণ শান্তি পাচ্ছি না। তো বন্ধুরা এতক্ষণ পর ওই জাম কাটানোর পর এই যে ন্যাশনাল হাইওয়েটা ধরলাম। তো এরপরে আমরা ধুলাগড় টোল প্লাজা ঢুকবো। তো এখন বাজে বিকাল পাঁচটা। তো এইমাত্র আমরা ধুলাগড় টোল প্লাজা চলে এলাম, যে টোল কেটে নিল। তো বন্ধুরা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে। তো বর্তমান আমি খড়গপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েতে আছি। তো এই মুহূর্তে আমি বাগনান বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো এরপরে আমরা কোলাঘাট ঢুকবো। কোলাঘাট ঢোকার পর হলদিয়া রুটটা ধরবো। লেট হয়ে গেছে অনেকটা লোডিং করতে, মালটা রেডি হতে একটু সময় লাগলো, তাই লোডিং করতে অনেকটা টাইম লেগে গেছে।
তো বন্ধুরা আমি এই মুহূর্তে কোলাঘাট চলে এলাম। তো এবার আমি এই খড়গপুর কলকাতার ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমাদের হলদিয়া রুটটা ধরবো, বাঁ দিকে সোজা বেরিয়ে যাচ্ছে খড়গ। তো বন্ধুরা আমরা আবারও এই যে মিলননগর টোল প্লাজা মানে রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো এখানে টোলটা কেটে বেরিয়ে যাব। বন্ধুরা টোল পার করার পর গাড়িটা সাইড করলাম, এক কাপ করে চা খাবো বলে। আর ওই যে টি স্টল, যাব চা খেতে। তো বন্ধুরা আমি এই মুহূর্তে নন্দকুমার চলে এলাম। তো নন্দকুমার এই চার মোড়টা ক্রস করছি, সোজা বেরিয়ে যাচ্ছে হলদিয়া। আর আমি এই যে ডান দিকে আমাদের দীঘা রুটটা ধরলাম। তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা। তো আমি বর্তমান এই যে চণ্ডীপুর চলে এলাম। তো এই দীঘা রুটটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমাদের নন্দীগ্রাম রুটটা ধরবো। বন্ধুরা ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি, যেখানে আমাদের গাড়িটা আজকের খালি হবে। তো আসার সঙ্গে সঙ্গে দাদারা অলরেডি খালি করা শুরু করে দিয়েছে। অন্ধকারে হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই যে নামানো চলছে।